Hello friends, welcome to MM institution, this is Malay. আশা করি তোমরা খুব ভালো আছো। এখন টপিক হচ্ছে তোমাদের যারা যারা ফ্রি অ্যাসাইনমেন্টের জন্য ওয়েট করে আছো, আমি জানি অনেকেই ফ্রি অ্যাসাইনমেন্টের জন্য ওয়েট করে থাকো, ওয়েট প্রত্যেক বছরই ওয়েট করে থাকে। তো এই বছরের জন্য যারা যারা অ্যাসাইনমেন্টের জন্য ওয়েট করে আছো তাদের জন্য কিছু শর্তাবলী ও সাবধানতা মাথায় রেখো, পয়েন্ট টু পয়েন্ট মাথায় রেখো, পয়েন্ট টু পয়েন্ট পুরোটা শোনো, তোমাদের অনেকটা হেল্প হবে। আর যারা যারা নতুন চ্যানেলে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, অ্যাটলিস্ট তোমাদের এই টাইমে তোমাদের অ্যাসাইনমেন্টের অনেকটা তোমরা হেল্প পাবে, ঠিক আছে? তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো মেইন টপিকে যাওয়া যাক। যারা যারা অ্যাসাইনমেন্টের জন্য ওয়েট করে আছো তারা একটু খোঁজ নিয়ে দেখবে, পিজি অ্যাসাইনমেন্ট টাইমে একটা প্রবলেম ফেস করতে হয়েছিল। কীরকম? যারা যারা আমাদের মতো ইউটিউব চ্যানেল আছে, যারা অ্যাকচুয়ালি হেল্প করে, তারা প্রত্যেক বছরে না এই বছরও হেল্প করেছে। যখন কোনো একটা সেট আপলোড করে দিয়েছে, কিন্তু আর সেই সেট দেখে কোনো একটা স্টুডেন্ট পরীক্ষা দিতে গেছে, তো ম্যাক্সিমামটাই তারা কমন পায়নি, কারণ প্রশ্নের সেট সবার আলাদা আলাদা এসেছে আর প্রচুর প্রশ্ন এসেছে, ডিফারেন্ট ডিফারেন্ট সেট এসেছে। তো একটা স্টুডেন্টকে বুঝতেই টাইম লেগে গেছে যে কতগুলো করে প্রশ্নের সেট এসছে। তো তাই যে ফার্স্ট টাইম যারা যারা একটা প্রশ্নের সেটের উপর বেস করে এক্সাম দেবে তারা কিন্তু প্রবলেম ফেস করতে হবে। তো তোমাদের করণীয় কি? তো অবশ্যই যারা যারা অ্যাসাইনমেন্ট ফ্রি অ্যাসাইনমেন্টের জন্য ওয়েট করে থাকবে বা ওয়েট করে আছো, তারা অবশ্যই আগে খোঁজ নেবে বিভিন্ন ইউটিউব চ্যানেল, যারা যারা আমাদের মতো চ্যানেল আছে যারা হেল্প করে, খোঁজ নিয়ে দেখবে। আমরা যদি হয় আমরা অবশ্যই আমি জানিয়ে দেবো যে এতগুলো করে প্রশ্নে অ্যাটলিস্ট যেন তোমার কাছে কালেকশন থাকে, কারণ প্রত্যেকটা একটা বিষয়ের প্রতি কোনো স্পেসিফিক কোনো সেট হয়নি। লাস্ট ইয়ার পিজি এক্সামে যদি বলি, কোনো পেপারের 40টা, কোনো পেপারের 50টা, কোনো পেপারের 60টা করে প্রশ্ন, নতুন নতুন প্রশ্ন আসছে। এরপরও কোনো গ্যারান্টি নেই যে আর কোনো নতুন প্রশ্ন আসবে না। মানে মোটামুটি তোমার হাতে যদি মেজরিটি প্রশ্নের কালেকশন থাকে কোনো একটা সেটের উপর দিয়ে, তাহলে তুমি অ্যাটলিস্ট 80 to 90% common পড়বে। তারপরেও বলবো যে কোনো নতুন প্রশ্ন আসবে না, কোনো গ্যারান্টি নেই, তাই প্রশ্নের সেট তোমাদের চেঞ্জ হতে পারে। তাই আর বাট যারা যারা অ্যাসাইনমেন্ট ফ্রি ভাবছো তো অবশ্যই তারা মেজরিটি কালেকশান করবে, নাহলে কিন্তু কোনো একটা ইউটিউব চ্যানেলের উপর বেস করে তুমি এক্সাম দিতে যাবে, সে 30টা হোক 40টা হোক যে প্রশ্ন সেট দিল, সেখান থেকে তুমি পরীক্ষা দিতে যাবে আর তুমি দেখবে তোমার প্রশ্ন সেটে কমন আসছে না। তাই তোমাকে আগে জানতে হবে যে তোমার প্রশ্নের, তোমার যে সাবজেক্ট তার সেটের মোটামুটি কতগুলো করে প্রশ্ন হয়েছে। যেমন ইতিহাসের 40-45টার মতো প্রশ্ন হয়েছিল, বাংলার 60টা মতো 60 চলে গেছিলো, ইংরেজির প্রায় 40-45টার মতো এসেছিলো। তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্টের ডিফারেন্ট ডিফারেন্ট পেপারের ডিফারেন্ট ডিফারেন্ট কোশ্চেন এসছে। তো তোমাদের এইবার কিন্তু একটু সাবধান হয়েই কাজ করতে, সাবধান হয়েই তোমাদের কালেকশন করতে হবে। এবার আর অবশ্যই আমি বলবো তোমাদের স্টাডি মেটেরিয়াল ফলো করো, স্টাডি মেটেরিয়াল হাতে রেখো, তোমাদের অনেকটা হেল্প করবে। আর যারা যারা চাও সাপোর্ট নিতে চাইলে সাপোর্ট নিতে পারো। আমি তো বলবো এই জায়গায় দাঁড়িয়ে আমি জানি মেজরিটি স্টুডেন্ট তোমরা যারা আছো তারা কোনো না কোনো জবে ইনভলভ আছো, তোমাদের এত টাইম থাকবে না। তো যারা যারা জবে ইনভলভ আছো তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে আমাদের মতো সেন্টারে, আমার বলছি না আমার সাথে কানেক্টেড হও, আমার কোনো সেন্টার, আমার সেন্টারের সাথে যুক্ত হও, ওরকম কোনো ব্যাপার নেই। যে কোনো সেন্টারের সাথে তোমার বিশ্বস্ত মনে হয় সেখানে যুক্ত হয়ে যাও, কানেক্ট হয়ে যাও। এতে তোমাদের অ্যাসাইনমেন্টের নাম্বার বাড়বে, আর অ্যাসাইনমেন্টের নাম্বার বাড়লে তোমাদের পরীক্ষার রেজাল্ট বাড়বে। অ্যাসাইনমেন্টে যদি কম পেয়ে যাও, 50% হয়ে যায় না, তোমাদের পরীক্ষার রেজাল্ট অনেকটা চাপ হয়ে যাবে। প্লাস অ্যাসাইনমেন্টের রেজাল্ট তোমাকে অনেকটা রেজাল্ট ভালো করতে হেল্প করবে। তাই অবশ্যই এগুলো একটু খেয়াল রেখো, মাথায় রেখো। যারা যারা ফ্রি অ্যাসাইনমেন্ট দিয়ে ভাবছো, আমাদের নোট দেওয়া চলছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারো। আমার অফিসিয়াল নাম্বার যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা কন্ট্যাক্ট করতে পারো। এইটুকু একটা ছোটো আপডেট দেওয়া ছিল। Wish you all the best, thank you so much, bye. ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।